পুজোর স্টাইল, উৎসবের স্টাইল, পছন্দের স্টাইল। নমস্কার বন্ধুরা, আমি বাপ্পা। আজ আরেকটা শর্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। বাপ্পা শু স্টোরসে আপনাদের স্বাগত জানাই। আমাদের ঠিকানা চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। আজ নিয়ে এসেছি তিন থেকে নয় বছর বয়সী বাচ্চা মেয়েদের কিছু ফ্যান্সি স্যান্ডেল। এই ফ্যান্সি স্যান্ডেলগুলো খুব কমফোর্ট হয়। এছাড়া এইগুলো formal, informal, Indian wear, western wear, skirt, jeans সব কিছুর সাথেই চলে যায়। ভীষণ ফ্যান্সি লুকিং, তো দশে দশ। ফিটিংসও ঠিকঠাক। সাইজ পাচ্ছেন বাচ্চাদের দশ থেকে চার। ইনসোলে সফট কুশান ইনবিল্ট, যেটা আপনার বাচ্চার পাকে একটা নরম ফিল দেবে। মনে হবে কিছু নরম বস্তুর ওপর দিয়ে হাঁটছেন। আউটসোলে এখানে সিনথেটিক পিভিসি দেওয়া আছে, যেটা হাঁটা চলার সময় একটা আলাদা গ্রিপ দেবে। আর কোয়ালিটিও অসাধারণ, খুব লাইট ওয়েট, পায়ে কিছু আছে বলে মনেই হবে না। তাই আপনার বাচ্চার পায়ের পছন্দের জুতোটা নিতে আজই চলে আসুন আমাদের স্টোরে। আর এই পুজোতে বাপ্পা শু স্টোর্সকে বানিয়ে ফেলুন আপনার ওয়াকিং পার্টনার। আমাদের ঠিকানা বাপ্পা শু স্টোর্স, চক্কাশি বাজার, শহীদ বাবলু সাঁতরা সরণি, চেঙ্গাইল, হাওড়া। এই রকম আরও পছন্দের ভিডিওর জন্য আমাদের পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।